সালামা ইবনে এজিদাল জৌফি রাজ আল্লাহ তালা আন হ বলেন ইন্তালাকট আনা আখি আমি এবং আমার ভাই আল্লাহর নবীর কাছে গেলাম আল্লাহর নবীকে গিয়ে বললাম হে আল্লাহর রসল এনা অম্মানা মুলাইকা আমাদের মা মুলাইকা তাসেলর রাহেমা মানুষের সাথে সদাচরণ করতেন আমাদের মা মোলাইকা। তকরি শেফা মেহেমানকে খাওয়াতেন আমাদের মা মোলাইকা তাফালো তাফালো এই কাজ এই কাজ করতেন আমাদের মা মোলাইকা জাহলিয়াতের যুগে ইন্তেকাল করেছেন তিনি যে ভালো কাজ করতেন এর ফলাফল কি তিনি পাবেন আল্লার নবী বললেন না সে পাবে না কিছু এই কথা বলার পরে আমরা বললাম হেয়াল্লা রসুল এ না মোলাইকা। আমাদের মা মলাইকা ওয়াদাত পুখতানলা না। আমাদের এক বোনকে জীবিত মাটিতে পুঁতে দিয়েছিল। এর কারণে কি আমার মা এই কাজের কোনো বিনিময় পাবে। তখন আল্লাহ রসুল বললেন আল ওয়াই দল মৌদত ফিন নারে। যে মাটিতে জীবিত পুঁতে দিয়েছে। সেও জাহান নামে যাবে। যাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। সেও জাহান নামে যাবে। সম্মানিত দিনী ভাই বোন অত্র হাদিসে বোঝা যায় যারা জীবিত মাটিতে পুঁতে দেওয়া হয়েছে যাকে সেও জাহান যাবে যে পুঁতে দিয়েছে সেও জাহান নামে যাবে যা নেত্র যুগে ঘটতো ওমার রাজি আল্লাহ তালান বলেন যা কায়সুর আমের কায়সুর আমের আল্লাহ রসুলের দরবারে এসে বলল আল্লাহ নবী

জীবিত মেয়েকে মাটিতে কুঁদে দেওয়া হতো মেয়েদের কোনো মূল্যায়ন দাম ছিল না এইখানে আর একটা জাহেলিয়তের যুগের ঘটনা শোনাই সেটাও বোখারি মুসলিমের ঘটনা অবাক ঘটনা জাহেলিয়তের যুগে কোনো মেয়ের যদি স্বামী মারা যেত তাহলে তাকে এক বছর শোক পালন করতে হতো ইসলাম আসার পরে কোনো মহিলার যদি স্বামী মারা যায় তাহলে তাকে চার মাস দশ দিন অপেক্ষা করতে হয় চার মাস দশ দিন এই মহিলা নতুন পোশাক পরতে পাবে না মুসলিম মহিলা চার মাস দশ দিন কোন সাজগোজ করতে পাবে না যা গায়ে ছিল সেটাই থাকবে তবে স্বামী মারা গেলে নাকফুন খুলতে হবে কানের দুম খুলতে হবে এটা হিন্দুদের নীতি ও খুলতে পাবে না নাকফুন খুলতে পাবে না কানের দুল খুলতে পাবে না গায়ের গয়না খুলতে পাবে না খুলে রাখাই হলো হিন্দুদের নীতি যেভাবে আছে সেভাবেই থেকে যাবে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন জাহেলিয়াতের যুগে একজন মহিলার স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হতো পদ্ধতি বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর তৈরি করা হতো সেই ঘরে সে থাকবে এক বছর ময়লা যুক্ত কাপড় পরে থাকবে আর ওই প্লেটে তাকে খেতে দেওয়া হবে যেটা ময়লা যুক্ত প্লেট যেটাতে এক সময় আমাদের মা আছে মহিলারা চুলা থেকে প্লেটে করে ছাই উঠিয়ে বাইরে নিক্ষেপ করত। এরকম একটা প্লেটে তাকে খাওয়ার দেওয়া হতো টিনের একটা গিলাসে তাকে পানি দেওয়া হতো যেটা ছিল ময়লা যুক্ত মহিলার গায়ে থাকতো মহিলা যুক্ত কাপড় মহিলাকে যে প্লেটে খেতে দেওয়া হতো সেটা একেবারে নোংরা অপরিষ্কার যে প্লেটে পানি দেওয়া হতো সেটাও একেবারে নোংরা অপরিষ্কার আর থাকতো কুঁড়ে ঘরে সেখানে কেউ যেত না বাহির থেকে তাকে পানি দেওয়া হতো এক বছর পরে স্বাভাবিকভাবেও পবিত্র হতে পাবে না সে উঁটের গোবর গায়ে মাখতে হবে এবং উঁটের গায়ে ছিটাতে হবে আরো কথা যে তার লজ্জা স্থানকে উটের গায়ের সাথে গাধার গায়ের সাথে ঘষতে হবে এক বছর পরে তারপর সে পবিত্র হবে এই হলো আপনার স্বামী মারা গেলে পবিত্র হওয়ার পদ্ধতি এক বছর শোক পালনের পদ্ধতি এর নাম জাহেলিয়া এর নাম বন্যতার যুগ এর নাম বর্বরতার যুগ ওই নীতি আল্লাহর নবী উল্টে দিয়ে বলেছেন চার মাস দশ দিন যেভাবে আছে সেভাবেই থাকবে যেখানে স্বামী মারা গেছে সেখানেই থাকবে বাড়ি নিরাপদ না হলে যেখানে নিরাপদ সেখানে গিয়ে থাকবে ছেলের বাড়ি যদি নিরাপদ হয় ছেলের বাড়ি থাকবে সম্মানিত দিনী ভাই বোন জাহেলিয়াতের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে নারীদের মূল্যায়ন করা হতো না তাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো যা আমরা স্পষ্ট হাদিস এবং কোরআন থেকে বুঝতে চাচ্ছি আরো যদি বুঝতে চাই তাহলে পড়তে পারি আপনাদের মহিলাদের লেখা কেন এই নির্যাতন কি তার প্রতিকার তাহলে আরো ভালো বুঝতে পারবো কেন এই নির্যাতন কি তার প্রতিকার সম্মানিত দিনই ভাই বোন আমরা এখান থেকে চলে আসি ইহুদি খ্রিস্টান মহিলাদের দাম দেয়নি তারা মনে করে উপভোগের জিনিস হলো মহিলারা বিবাহ আবার কী জিনিস বিবাহ হলে তো তাহলে নীতিগত উপভোগ হলো অতএব একটা বয়স পর্যন্ত বিবাহের প্রয়োজন নেই অবৈধভাবে থাকতে হবে বয়স বেশি হয়ে গেলে বৃদ্ধাশ্রমাগারে রেখে দিতে হবে শুধু তাই নয় আরও উল্লেখ্য যে তাদের যদি ঋতু হতো হায়েজ হতো এখনো তাদের যদি ঋতু হয় হায়েজ হয় তাহলে তাকে তারা বাড়ির পিছন দিকে রেখে দেয় ভিতরে আসতে দেয় না বিছানে উঠতে দেয় না বলে পচে গেছে তাকে সামনে নিয়ে আসা হবে না ঘরে আসতে দেওয়া হবে না বিছানে বসতে দেওয়া হবে না বিছানে শুইতে দেওয়া হবে না এই হুদি এই খ্রিস্টান তাদের সাথে এ আচরণই করেছে করছে করবে এর বাস্তবতা হাদিসে রয়েছে আনাস রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বললেন ইন্ডাল ইয়াহুদা এই যা মারাজা হাইজ যদি কোনো মহিলার ঋতু হয়তো সেই যুগের কথা বার আসল বলছেন যদি কোনো মহিলার ঋতু হয় হায়েজ হয় তাহলে ইহুদিদের নীতি লা ইজমেও হন না অরা য কেন না তারা তাদের সাথে খাবে না তাদের সাথে উঠবে না বসবে না তারা তাদের সাথে খাবে না তাদেরকে বিছানে আসতে দিবে না তাদেরকে ঘরে আসতে দিবে না তাদেরকে অপরিষ্কার প্লেটে ছাইতলা প্লেটে খেতে দিবে বাড়ির পিছন দিকে রাখবে কেন ঋতু হওয়ার কারণে হাইজ হওয়ার কারণে তারা পচে গেছে যাওয়াত্র হাদিসে রাসুল সরাইসাম উল্লেখ করেন সম্মানিত তিনি ভাই বোন এখানে এইটুকু বলে এবার চলে আসলাম আল্লাহ রাসুলের কাছে আল্লাহ রাসুল মুসলিমদের কি সম্মান করেছেন পাশাপাশি আমি দুইটা পেশ করি ধারাবাহিকভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন কুনতা আক্তা ছিল আনা নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেইনাইন ওয়াহিদ তেলানোর আমি এবং আল্লাহর নবী একটা পাত্র হতে পানি নিয়ে গোসল করতাম তখন আমরা অপবিত্র অপবিত্র অবস্থায় আমরা দুইজন একসাথে এক পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম তিনি বলেন নবী আমাকে আদেশ করতে তুমি একটা নিচে ঋতু অবস্থায় সালোয়ার কামিজের নিচে অতিরিক্ত কাপড় লাগিয়ে নাও গায়ে লজ্জায় স্থানের উপরে কাপড় লাগিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন ফাই ওয়া সেরুনি আল্লাহর নবী আমার গায়ের সাথে গাও লাগাতেন আমার শরীরের মাঝে এবং তার শরীরের মাঝে কোনো কাপড় থাকতো না তিনি আমাকে এইভাবে রাখতেন বিছানে তখন আমি ঋতুবতী ওরা বাড়িতে থাকতে দেবে না বাড়ির পিছন দিকে রাখে ছাই তোলা প্লেটে খেতে দেয় পক্ষান্তরে বোখারি মুসলিমের হাদিস আইসার নিজস্ব বিবরণ তিনি বলেন আল্লাহর নবী আমাকে আদেশ করতেন যখন আমার হায় যত আয়েসা তুমি লজ্জা স্থানের উপরে একটা কাপড় লাগিয়ে নাও তারপরে তুমি আমার পাশে থাকো তিনি বলেন আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন উভয়ের মাসে কোনো কাপড় থাকত না আয়েসা রাজি আল্লাহ আনহা বলেন আমি নিচে পানি পান করতাম তখন আমি ঋতুবতী সোমা উনা বেলহু তারপর গিলাসটা আমি তার হাতে দিতাম ফায়া দাও ফাহু ফিবাজে ফিয়ে তিনি আমার হাত থেকে গিলাসটা নিয়ে ওখানে মুখ লাগিয়ে পানি পান করতেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি তখন আমার হায়েজ হয়েছে সম্মানিত দিনী ভাই বোন ইহুদির অবস্থায় আয়েশার অবস্থায় যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন ওয়া তারাকুল আরকা আমি একটা গোস্তলা হাড় নিয়ে হাড় গোস্ত সহ নিয়ে দাঁতে ছিঁড়ে খেতাম দাঁতে ছিঁড়ে খাওয়ার পরে সুমাও না বেরো আমি তার হাতে দিয়ে দিতাম ফায়া যাও ফা হু ফি মজে আমি আয়েশা গোস্তের যেখানে দাঁত লাগিয়ে ছিঁড়ে খেয়েছি আল্লাহর নবী সেখানে দাঁত লাগিয়ে গোস্ত ছিঁড়ে খেয়েছেন তখন আমি ঋতুবতী আমি আপনাকে বুঝাচ্ছি জাহেলিয়তের যুগে মহিলাদের মূল্যায়ন আর ইসলামী যুগে মহিলাদের মূল্যায়ন ও তো বেগম রকিয়া বুঝে না যার কারণে বলেছে নামে এরা তো জাহেল এরা তো অশিক্ষিত এরাই বন্য এরাই বর্বর এরাই অসভ্য কি করে এরা উপদেশ গ্রহণ করতে পারে আল্লাহ আল্লাহ তারা বলেন হিন্দা আলবাব বুদ্ধি আছে যার উপদেশ গ্রহণ করে সেই বিদ্যা আছে যার উপদেশ গ্রহণ করে সেই আল্লাহ বলছেন উপদেশ গ্রহণ করে ওরা যাদের বিদ্যা আছে তাহলে এরা মাঠে নেমে গেল সম অধিকারের নামে এদের বুদ্ধি আছে এদের বিদ্যা আছে এটা কি করে হলো ইসলামকে উপেক্ষা করে আল্লাহর আদেশকে উপেক্ষা করে নবীর আদেশকে উপেক্ষা করে মাঠে নেমে জেনা করে অপবিত্র হয়ে রাস্তাঘাটে চলে মুংরামি করে বেহায়া হয়ে নগ্ন হয়ে চলে সমঅধিকারের দাবিতে মর্যাদা চাইবে এটা হতে পারে না শরীয়ত নয় জোর করে মান অর্জন করা যায় না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন কানান নবি সল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কেউ ফি হিজরি আল্লাহর নবী ঋতু অবস্থায় আমার কলে থাকতেন তখন আমি ঋতুবতী এক তিনি কোরআন মাজিদ পড়তেন আমার উরু আমার রানের ওপরে মাথা রেখে দিয়ে তিনি কোরআন পড়তেন তখন আমি ঋতুবতী অবাক কথা কোরআন সবচেয়ে পবিত্র গ্রন্থ আইসার তালান বলেন আল্লাহর নবী আমার উরু রানের ওপরে মাথা রেখে দিয়ে কোরআন মাজিদ পড়তেন তখন আমি ঋতুবতী তাআলা জিয়াল বলেন আল্লাহর নবী এতে কাপ অবস্থায় ইখর জরা সহিয়ে যাইয়া মাথাটা আমার দিকে বের করে দিতেন এতে কাফের ঘর থেকে মাথাটা আমার দিকে বের করে দিতেন ফাগ সে আমি মাথাটা ধুয়ে দিতাম চিরুনি করে দিতাম তখন আমি ঋতুবতী আর তখন তিনি এতে কাপ অবস্থায় আছেন উভয় মসজিদে আছি মসজিদে থেকে আমি হায়েজ অবস্থায় তার মাথার চুল চিরুনি করে দিতাম তার মাথা ধুয়ে দিতাম ইহুদি খ্রিস্টান বাইরে রেখে দিয়েছে ছায় প্লেটে খেতে দেয় ময়লা যুক্ত কাপড় পরাই ময়লা যুক্ত টিনের গিলেসে খেতে দেয় আর আইসার আল্লাহর নবী আমার দিকে মাথাটা বের করে দিতেন আমি তখন তার মাথা ধুয়ে দিতাম চিরনি করে দিতাম তিনি ছিলেন এতে কাপ অবস্থায় আর আমি ছিলাম ঋতুবতী আয়সরিয়াল্লাহ আনহা বলেন একদা আল্লাহর মবি বলেন আয়েশা না বেলেন খোমরাতা বিলাল মসজিদ ওই যে মাসসিদ থেকে জা নামাজটা দাও তো চাটাইটা মাসসিদ থেকে দাও আমি আয়েষা বললাম ইন্নি হিজ আমি যে ঋতুবতী আমার হায়েজ হয়েছে আমি মসজিদ থেকে আপনাকে চাটাই দিব তখন আল্লাহ রসুল বলেন আরে অবাক কথা ইন্নি হাইজাতে পেলায়েশা থুয়ে দেখে তোমার হায়েজ তোমার ঋতুবি তোমার হাতে লেগে আছে তোমার হায়েস তোমার ঋতু কি তোমার হাতে লেগে আছে যাও মসজিদে যাও মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে আসো অত্র বোখারি মুসলিমের হাদিসে দিনের মতো প্রমাণ হয় যে মহিলারা ঋতু অবস্থায় মসজিদে যাবে বসে থাকবে মসজিদে একটা ঘর বানানো হয়েছিল একজন যুবতী মেয়ে সেখানে থাকত মসজিদ ছাড়ো দিত একাধিক বোখারি মুসলিমের হাদিস যা বোঝা যায় সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি দেখাচ্ছিলাম মহিলাদের অবস্থা ইসলামে আর মহিলাদের অবস্থা যুগে হিন্দুদের তো মহিলাদের কোনো কথাই নেই তারা দামের মর্যাদা দেয়নি আজও দেয় না কয়েকদিন আগে তাদেরকে স্বামীর সাথে জ্বালিয়ে দেওয়া হতো যার নাম ছিল সতীদাহ প্রথা আরো কত প্রথা আছে যেটা নোংরা নেককার জনক আরো কত প্রথা আছে জানা যায় হারাম তার প্রত্যেক সম্পত্তি পাবে না এক শত অবাক কথা তারা দাম দেয়নি ইসলাম দাম দিয়েছে আল্লাহ যেভাবে বলেছেন সবার জানা আছে নবী করিম সবাই সাল্লাম যেভাবে বলেছেন সবার জানা আছে